বিরুদ্ধে লাগিছে এর লক্ষ্য হাসিনাকে বা আম লীগকে ক্ষমতা ফিরাই নিয়ে আসা না তার উদ্দেশ্য আরো গভীর অনেকের মনে শঙ্কা কি হইতে যাইতেছে পাঙ্গু সুশীলিয়া কেউ কেউ কইতেছে আমরা নাকি যুদ্ধ বাধাই যাই হোক ওদের সাথে আলাপে আর না যাই ভাবতে এমন আমি যাইয়া কয়ে আসছি ইন্ডিয়ান পলিটিশিয়ানদের আর মিডিয়াগুলোকে সারাক্ষণ বাংলাদেশের পন্দে আঙ্গুল দিতে যাই হোক আলাপে যাওয়ার আগে এটা ভালো ঘোষণা দিয়ে আগামী বিশে ডিসেম্বর বিপ্লবের জিয়াফত অনুষ্ঠিত হবে যাত্রাবাড়ির কথা মনে আছে যাত্রাবাড়ি আমাদের প্রতিরোধ জ্বালায় রাখছিল তারা কখনো পরাজিত হয় নাই এবং ওই বীরদের আমরা ওই সামাজিক জেয়াফতের মাধ্যমে আমরা রিকগনাইজ করতে চাই ওনাদের সাথে সেলিব্রেট করতে চাই রাজপথের যোদ্ধাতে নিয়ে দশটা গরু ফেলাবো হিন্দু ভাইদের জন্য খাসির ব্যবস্থা থাকবে বিপ্লবের র্যাব সঙ্গীত হবে কাওয়ালি হবে আও তো আর শহীদ পরিবার সবাই থাকবেন এখানে যাত্রাবাড়ি অঞ্চলের সমস্ত মাদ্রাসার ছাত্র শিক্ষকেরা থাকবেন আপনাদের ভূমিকাই ছিল মূল ওখানে আমরা এটা জানি থাকবেন দাওয়াত রাখলাম চেষ্টা করবো আহত শহীদ পরিবারগুলোকে গুলোকে আর্থিক সাহায্য করতে যদি পর্যাপ্ত ফান্ড সংগ্রহ করতে পারি দশটা গরু কলে প্রথম দিনই ম্যানেজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ বাকিগুলো ম্যানেজ হয়ে যাবে ইনশাল্লাহ তো এই সামাজিক জিয়াফতের কর্মসূচি চলমান থাকবে এক এক অঞ্চলে যে সমস্ত অঞ্চলে প্রতিরোধ হয়েছে আমরা যাব এই সামাজিক জিয়াফতের কর্মসূচি নিয়ে যেই সব জায়গায় প্রবল প্রতিরোধ যুদ্ধ হয়েছে সেই সব জায়গায় অগ্রাধিকার থাকবে মুক্ত হস্তে সামাজিক জিয়াফত সফল করার জন্য দান করেন চান্দা রেডি করেন কেমনে দেবেন জানাই দিতেছি যারা রান্না করতে পারবেন গোস্ত কাটাকুটি করতে পারবেন জব দিতে পারবেন আগে থেকে যোগাযোগ করবেন আমাদের টিমের সাথে এখন খুঁইবেন টিম কই এই যে বাংলাদেশের জনগণ পেজ এটা লাইক দিবেন আর এই যে আবু মুস্তাফিজ সাপলু এডিটার সাহেব সাপলুর প্রোফাইল থেকে দেখায় দেন পেজের পোস্টগুলা তাহলে ওই যে ফেক পেজে যে ফেক প্রোফাইলে যে আবার ল্যান্ড করবে না যাই ওগুল লাগে যে কাজ রাখতেন এই সামাজিক জিয়াফতের মাঠের কমান্ডার হইতেছে আবু মুস্তাফিজ সাপলু এইবার আসেন এই পশ্চিমবঙ্গের মিডিয়া নিয়া তার আগে এনে আলাপ করে নিই যে এই যে পশ্চিমবঙ্গের মানুষ আসলে বাংলাদেশ সম্পর্কে কি ভাবে আমরা এটা ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের সময় দেখেছিলাম বাট একটু শুনেন এই সময়কার কথা শুনেন বাংলাদেশ তোমার কেমন লাগে বাংলাদেশ তো ভিখারি তুই নিজেই দেখ বাংলাদেশ পরে আপনাদের অর্থনৈতিক দুরাবস্থা দূর করতে ভারতের দরিদ্র রাজ্যের তকমা দূর করতে নিজের ভালো নাকি পাগলও বোঝে তো আপনারা বুঝতেছেন না কেন আমি তখন কই রাখলাম কারণ ভবিষ্যৎ দেখবে সাথে বিবাদে জড়ানোর সতর্ক ছিলাম না কোনোভাবে চেষ্টা করে থামাইতে পারবেন না দমাইতে পারবেন না বৃথা চেষ্টা কইলেন না আর ঘৃণার চাষাবাদ করতে চাইলে স্বাগতম ওইটাও আমাদের চাইতে ভালো পারবেন না চয়েস আপনার বাইসা একটা সুস্থ স্বাভাবিক নাগরিকের সাথে নাগরিকের সম্পর্ক নাকি চিরস্থায়ী ঘৃণা আর শত্রুতার সম্পর্ক আমাদেরকে কি দৃষ্টিতে দেখে আপনি দেখেন আমরা নাকি ভিকারি হ্যাঁ তোদের পার ক্যাপিতে আয় কোন জায়গায় জানিস তোরা যাই হোক ভারত শোনে নাই আমার সেই সতর্কবার্তা এখনো এই কাম চালাই যাইতেছে কিভাবে বাংলাদেশ থেকে যাওয়া মানুষজনকে ফুসলায় উল্টা পাল্টা বুঝায় বাংলাদেশের বিরুদ্ধে কথা বলাইতেছে দেখেন শুনেন লড়াই থাকি আমার নাম বিশ্বাস আমাদের পুজো অর্চনা করার কায়দা নেই অনুধ্বনি দেওয়ার কায়দা নেই শঙ্ক বাজানের নেই ঢাক ঢোল বাজানের সঙ্গে সঙ্গে আসে প্রতিবাদ মানে যে বন্ধ করো এরকম কোনো কোনো জিনিস ঘটেনি এবং আমার এই গ্রামে মনে হয় ঘর মুসলমান আছে আর আমরা মাত্র তিরিশ ঘর আছি আমরা ওंनो ক্ষমা কোন সম্পর্ক সরমদি নেই না আমরা কোন তেছারা খুব আমরা ভালো আছি হিন্দু মুসলিম আমরা খুব নিজের ভাই ভাইয়ের মত নাই আমরা বসবাস করতে জানি ভারতে যে বলেছে আমাদের বুড়া মারা গ্রামে এটা মোটেও নাই মা যে কথাটা বলছে আসলে এটা খুবই দুঃখজনক এবং এটা ইন্ডিয়ার যে মিডিয়া ছিল আমার ধারণা ওদের একটা চক্রান্ত ঠিক আছে যে কারণে আজকে এই মা আছে শিকার হয়েছেন আসলে আমি সমস্ত এই দেশবাসীর কাছে এবং জাতির কাছে আমি মার পক্ষ থেকে মার এই কথার

নিয়ে এইরকম নিচে কথা বানায় বানায় আমাকে বলাইছে বলতেছে পাশে এইরকম পাশে সবাই এরকম পাশে রয়েছে এই পাশে রয়েছে এই পাশে রয়েছে আর ওই ভয় দেখাচ্ছে আর বলতেছে কি যে এই কথাগুলো বলো

বাংলাদেশের হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এক প্রাণ হইয়া স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব জগন্নাথ হলের হিন্দু শিক্ষার্থীদের আমার অভিনন্দন এবং শুভকামনা জানাই আবার কান্তি সরকার হিন্দু চেয়ারম্যান উনি কি বলতেছে দেখেন ইন্ডিয়া শয়তানি নিয়া যখন মমতা ব্যানার্জি বাংলাদেশে জাতিসংঘের শান্তি সেনা পাঠানোর দাবি করছে এটা মমতার জন্যে পলিটিক্যাল হারিকিরি হবে আপনারা জানেন আমি মমতা ব্যানার্জিকে অত্যন্ত পছন্দ করতাম কিন্তু মমতা জানেন কিনা জানি না ওনার যেটা মুসলমান ভোট ব্যাংক যার জন্য উনি ক্ষমতায় আসতে পারছেন সেটা প্র বাংলাদেশি বাংলাদেশের সাথে পাঙ্গা নিতে গেলে তার মুসলমান ভোটাররা মুখ ফেরায় নেবে ওর ভোটাররাই মুখ ফেরাই নেবে এমনিতেই কলকাতার সুশীল শ্রেণীর ডাক্তার মেটার ওই যে মৃত্যু নিয়েছে আর বাংলাদেশ নির্ভর বিজনেসের যা অবস্থা তাতে শুধু মমতা না পুরা ভারত নাকে খদ দিয়া বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নত করতে আগে আসবে খালি ওয়েট করেন কয়েকদিন তো এই শয়তানিটা কেন করতেছে ইন্ডিয়ান মিডিয়া আর পলিটিশিয়ানরা আসেন এটা একটু বুঝে দেখি ভারতের জন্য বাংলাদেশ ছিল একটা দুধের গায়ে খালি দুয়াই তো দুধ দুয়াই আর খাইতো ভারতের পত্রিকাতে আসি ছিল যে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যে রেমিটেন্স পায় সেটা চতুর্থ যে দেখেন ইউএই মানে ইউনাইটেড আরব আমিরাত সেটা এক নাম্বার আমেরিকা দুই নাম্বার সৌদি আরব তিন নাম্বার আর বাংলাদেশ চার নাম্বার আপনি চিন্তা করতে পারেন একটা দরিদ্র ক্ষুদ্র প্রতিবেশিতে কি মজা এটা তো শুধু চাকরি না বাংলাদেশের সমস্ত ব্যবসা আলু পেঁয়াজ বিদ্যুৎ আইটি সব জায়গায় আমরা খুসতে খুসতে দেখি কি যে নামে ফরাসি কোম্পানি কাজ করতেছে ইন্ডিয়ান কোম্পানি আচ্ছা আমাদের ন্যাশনাল আইডিতে আছে না প্রিন্টিং এইটা আবার 3 কোটি আইডির কার্ডের প্রিন্টিং এর কাজ হবে এটা আর খুঁজে খুঁজে দেখলাম এটা ফ্রান্সের সেলফ কোম্পানি এই কাজটা করে আর কি সেলফ কোম্পানি ফরাসি কোম্পানি আমরা খুঁজে দেখলাম না কোম্পানি ফরাসি ঠিকই আছে কিন্তু কামটা করে সব ইন্ডিয়ান বুঝেছেন সামনে ফ্রেঞ্চ কোম্পানি পিছে ইন্ডিয়া অথচ বাংলাদেশে অনেক কোম্পানি আছে ন্যাশনাল আইডি কার্ডের মতো কার্ড মেলা তারা ছাপাইতে পারে অনেক কম দামে অনেক যোগ্য একটা কোম্পানি না মেলা কোম্পানি আছে মেট্রো রেলের ডিসপ্লেতে দেখেছেন না হিন্দি লেখা নানা ওয়েবসাইটে টাকার বদলে রুপি লেখা এগুলো দেখেছেন না কারা করত ইন্ডিয়ানরা করত। আমরা ভারতীয় পণ্য বয়কট আন্দোলনে যা বুঝলাম যে ইন্ডিয়া থেকে পেঁয়াজ আনার দরকারই নাই তাও এমন একটা ধারণা তৈরি করা যে হয়েছে ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়া আমাদের খাওয়া হয় না আদানিকে দেওয়া হইলো এমন বিদ্যুতের একতরফা কন্ট্রাক্ট যেটা আবার পায়রা দেওয়া হয় নাই দেখেন কয়লার দাম বেশি তার সাথে পনেরো পার্সেন্ট সুদ যেটা পায়রাতে নাই আবার ইউনিট প্রতি কয়লার খরচাও বেশি ইংল্যান্ডের ধারণা ওদের সাহায্য সারা বাংলাদেশ টিকে থাকতে পারবে না উল্টা বাংলাদেশ ছাড়া ইন্ডিয়া টিকে থাকতে পারবে না না খেয়ে মরবে দেখেন না দেখিচ্ছেন না কান্নাগাটি শুরু হয়ে গেছে তো এইটার জন্য কি করতে হবে এই যে মধু এই যে মধু তাইছিল কি করতে হবে হাসিনা ক্ষমতায় রাখো কি কিছুই করতে হবে না হাসিনা মাইরা কেটা সাফা করে ফেলবে দেশের মানুষকে তার বিরুদ্ধে যত রাজনৈতিক লড়াই হবে সারা দুনিয়া এক বলবে এরা জঙ্গি এরা ইসলামী মৌলবাদী এ এটা কাজ করতেছিল ক্যান করতেছিল কোয়াদি যদি ভুলে না যায় কারণ পরিবর্তিত পরিস্থিতিতে জালাই কোয়রা নাও দরকার আমেরিকা বুশার আমলে মুসলমানদের বিরুদ্ধে নিছিল একটা পলিসি সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধের পরিকল্পনা মানে সারা দুনিয়া মুসলমান পিটাবে এটা সেই সারা দুনিয়া ছড়ায় ইন্ডিয়া কয় আরে আমরা তো সেই 47 সাল থেকে কাশ্মীরে ইসলামী জঙ্গিদের বিরুদ্ধে ফাইট দিতেছি হামাক নাও হামাক নাও আমি মারিচ্ছি মুসলমানদের হাসিনা কয় আরে আমরা তো সেই উনিশশো একাত্তর সাল থেকে জঙ্গিদের যে দেখো না জামাত জঙ্গি আমেরিকা কয় আসো তুমি তাই তুমি তো বড় ভাই ইন্ডিয়া দেখবে তোমাক ওর কথা মতো চইলো আমার তো টাইম নাই তো এভাবে শুরু হইল হাসিনা ইন্ডিয়ার সংসার প্রথম ভাতার ছিল কংগ্রেস তারপর কংগ্রেস ক্ষমতা থেকে পাশে লাথি দিয়া মোদি হটাই দিল হাসিনার তালাক হইল হ্যাঁ কিন্তু কাল শেষ হওয়ার আগেই মোদীর লগের নিকা বসিল এটা দেশের মানুষ ঠিকই বুঝিচ্ছিল যে হাসিনার ঠিকানা হইতেছে মোদীর বিছানা স্যার করে দেখান না কি কি স্লোগান দিয়েছিল আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা বিপ্লবী ছাত্র জনতা শোনেন বাংলাদেশকে লুইটে নেওয়ার সুযোগ হাসিনার পতনে হাত ছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনায় তারা উন্মাদ হয়ে গেছে আমি কিন্তু কইতেছি সম্ভাবনা এখনো হাত হয়নি তারা জানে হাসিনা বা হাসিনার দলকে ফিরাইতে পারবে না ক্ষমতায় তাহলে তারা কি চায় এটা বুঝলে আপনি ভারতের পুরো স্ট্র্যাটেজি বুঝবেন কি সেটা আসেন সেটা দেখি বাংলাদেশে ভারতের স্ট্র্যাটেজিক অ্যাসেট কি মানে যেগুলো দিয়ে ভারত খেলে আর কি বাংলাদেশে কি আওয়ামী লীগ তো বটেই শুধু কি আমলি প্রথম আলো ডেলিস্টার সিপিবি উদিসি সায়ানট মোস্তফা সারোয়ার ফারুকি আসিফ নজরুল টিআইবি দেখেন এমন কি বিএনপির মধ্যে তার স্ট্র্যাটেজিক বিএনপির মধ্যে ইন্ডিয়ার লোক আছে বিএনপি এগারো আগস্টে বলছে ক্ষমতায় গেলে ভারতের সাথে সম্পর্ক ভালো রাখতে দেখেছেন দুই ডিসেম্বর তারিখে বলছে মেজর হাফিজ কয়েকদিন আগে ভারতের সাথে বিএনপি সুসম্পর্ক চায় আমার দেখে সাতাশে সেপ্টেম্বর সম্পর্কের বরফ গলতে শুরু করছে তো বরফ গলা শুরু করেছিল কখন এটা ভারতীয় আলাপের পরে থেকে তারপরে গলিচ্ছে চাও তুই কি আলাপ হয়েছে কিছু বলছে আমাদের কয়েছে কয় নাই কেন করে বরফ গলিচ্ছে ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব মানে কি মানে তো ট্রানজিট দিতে হবে চাকরি দিতে হবে পণ্য কিনতে হবে সিনকা অ্যাক্সেস দেওয়া যাবে না তবে চিকেন নেককে সুরক্ষিত রাখতে হবে বিদ্যুৎ কিনতে হবে বেশি দামে রোগী পাঠাতে হবে দলে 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 আর বাংলাদেশকে স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসেবে মাথা তুলতে দাঁড়াইতে দেওয়া যাবে না সীমান্তে একের পর এক বাংলাদেশিদের মেরবে আর মেরে টাঙায় রাখবে কাটাতারে আর কি পানি বন্ধ করে দিবে সব নদীর আর বন্যার সময় পানি ছেড়ে ডুবে দিবে এটার নামই ভারতের বন্ধুত্ব আবার ইন্ডিয়ান মিডিয়া বিএনপির মহাসচিব মির্জা ভাই আবার কি কইছে দেখেন আমি পড়ে শুনাচ্ছি ওদের এদিকে ভারতের সঙ্গে শুধু বিএনপি নয় বাংলাদেশের সবারই একটা সম্পর্ক রাখা উচিত আপনি রাখবেন রাখেন অন্য সবাই দেখেন কেন কারণ আবার কইছে কারণ হচ্ছে তারা আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী তো কি হয়েছে আমাদের বহু ক্ষেত্রে ভারতের সঙ্গে বাণিজ্য আছে তাই নাকি কি কি আছে কইছে খাদ্য শস্য চাল ডাল আদা মশলা আমরা ভারত থেকে আমদানি করে থাকি হ্যাঁ মির্জা ভাই পেঁয়াজটা বাদ পড়িছে ওটা যুক্ত করে দিতেন ভমা ভমা পেঁয়াজ হুম আদা কি ইন্ডিয়া থেকে আসে মির্জা ভাই এই গাড়ি নিয়ে দেশ চালাইবেন আদা আসে মিয়ানমার থেকে আপনার প্রিয় পত্রিকা প্রথম আলোর রিপোর্ট দেখেন এই এডিটার দেখে দেন কুটি লিখিছে মিয়ানমার থেকে আসে আদার মূল উৎস এখন মায়ানমার আগে ছিল চীন জি আদা ইন্ডিয়া থেকে আসে না

প্রয়োজনে ভারতের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ করবো নেতারা বলে এক কথা বড় নেতারা বলে এক কথা ছোটরা বলে আর এক কথা বুঝি না আপনাদের পলিসি কি আপনাদের পলিসি আগে ঠিক করেন একটা পলিসি ঠিক করেন একশোটা পলিসি একশো জন করলে তো মুশকিল আমরা তো বুঝতে পারবো না আমরা তো কম বুঝি বুঝেন না মুখ্য শিক্ষক মানুষ একজন কইবেন বন্ধুত্ব আর একজন কইবেন সশস্ত্র সংগ্রাম কোনটা ঠিক এটা কন আপনারা বিএনপির লোক লোকেরা কয় সশস্ত্র সংগ্রাম করবে আর এই বিএনপির লোকেরা আমার কয় উগ্রবাদী দেখিছেন হ্যাঁ দেখিছেন কি অবস্থা এই বিএনপি নাকি দেশ চালাবি আচ্ছা এবার আসুন জামাতের প্রসঙ্গে আবার জামাতও বলে যে জামাত কখনো ভারত বিরোধী ছিল না হ্যাঁ আবার জামাত বলছে ভারতের বন্ধুত্ব চায় কিন্তু ইন্ডিয়া কি জামাতের বন্ধুত্ব চায় ইন্ডিয়া গেছে জামাতের সাথে ইন্ডিয়া কোন সম্পর্ক করবে না তাও হ্যাংলার মতো না আচ্ছা এটা বলেন জামাত ইসলামিক ভাইরা বলেন আপনাকে যদি জিজ্ঞেস করে ভারতের সাথে বন্ধুত্ব চান কি আপনি তো কইবেন ডিপ্লোম্যাটিক্যালি কইবেন আমরা সব দেশের সাথে বন্ধুত্ব চাই কারের সাথে শত্রুতা চাই না করলেই তো হয় আলাদা করে ভারতের কথা কয়া লাগে কেন আপনাদের তার মানে বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে সব অ্যারেঞ্জমেন্ট ইন্ডিয়ার সাথে বরাবর থাকতি ইন্ডিয়ার ভয় হচ্ছে যদি নির্বাচন দেরি হয় তাহলে দুইটা ঘটনা ঘটতি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে সংস্কার হবে কি যেটা শক্তিশালী হবে প্রতিষ্ঠানগুলোতে শক্তিশালী হবে বিএনপি তাহলে দ্রুত জনপ্রিয়তা হারিতেছে বিভিন্ন জায়গায় যা দখল হচ্ছে না এইগুলো কিন্তু বিএনপির কোনো প্রেস্টিজ থাকিচ্ছে না এদের বিএনপির নেতারা জানে কিনা জানি না কয়ে রাখলাম আগে থেকে সতর্ক করে দিলাম দ্রুত অজনপ্রিয় হইতেছে তারপরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আপনাদের তো ছাত্র দলের কোন পজিশন নাই আওয়ামী লীগের প্রস্থানে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে সেই স্থানে যদি নতুন কোন রাজনৈতিক শক্তি দখল করিয়া নেয় তাহলে তো ইন্ডিয়ার ছাড়া কারণ ইন্ডিয়া জানে নতুন রাজনৈতিক শক্তি প্রবল ইন্ডিয়া বিরোধী হবে তাই তার কাজ হচ্ছে প্রফেসর ইউনুসকে এই প্রচার প্রচারণা দিয়া হিন্দু নির্যাতন অমুক তমুক দিয়া তার ব্যস্ত করিয়া ভয় পাওয়া দেওয়া যেন উনি তাড়াতাড়ি নির্বাচন দিয়ে চলে যান আর এটা কাজ হইতেছে কলে প্রসেন্ট শিক্ষা উপদেশটা কইছে এক বছরের মধ্যে নির্বাচন হবে এরপর আবার সবাই হাউকাউ করে উঠছে না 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 এটা ব্যক্তিগত মতামত অপূর্ব জাহাঙ্গীর এটা উনারে কইয়া দিছে ইন্ডিয়া আমি কইলাম উনারে কইয়া দিছে ইন্ডিয়া হাসিনার উন্নয়নের গল্প শুনাই তো উনি উনি লিখেছিল বলে যায় না এটা সেব দেখান উনি কেমনে হাসিনারে তেলাইতো দেখিছেন উন্নয়নের গল্প এগুলো কেনে তো বানাইছেন সব উপদেষ্টা সব সব বাকশালি করে উপদেষ্টা বানাইছেন আপনারা দ্রুত নির্বাচন না হইলে নতুন রাজনৈতিক শক্তি উত্থিত হইলে বাংলাদেশে ভারতীয় সমস্ত ইন্টারেস্ট জয় বাংলা হয়ে যাবে এইটা ইন্ডিয়া সর্বশক্তি দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করতেছে সে চাইতেছে দ্রুত নির্বাচন এইটাই এত ভারতীয় ক্যাম্পেইনের মূলে আর কিচ্ছু না নির্বাচনের ঘোষণা আসবে ভারতের সব ক্যাম্পেন থেমে যাওয়া আপনি লিখে নিন এইবার প্রফেসর ইউনুসকে কই এই যে ডিজ ইনফরমেশন ক্যাম্পেইন মেটার সাথে বসছেন দেখলাম এই এটা থেকে আপনার সরকারকে যারা রক্ষা করতে পারত তারা তো নিষ্ক্রিয় হয়ে গেছে দুই মাসে সিচুয়েশন পাল্টায় দেওয়া যায় দেশের মানুষ জানে বন্দুকের গুল্লি মিস হইতে পারে এই বান্দার পরিকল্পনা মিস হবে না অনেক পরিকল্পনা দিচ্ছে আপনার চোখে পড়ছে কিনা জানি না কিন্তু এই মিডিয়া ক্যাম্পেইন ইউটিউবে এপিসোড কইরা বলার বিষয় না অন্যগুলো ইউটিউবে এপিসোড করে কইছি বলে দিল তো ইন্ডিয়া পদ্ধতি পাল্টাই দেবে তাই না তাই এটা শুধু আপনারে কইতে হবে আপনারে চাইতে হবে সাহায্য আমরা বাহিনী নিয়ে ঝাঁপায় পড়ব আমি আবারও বলি আপনি এবং একমাত্র আপনি চাইলেই সাহায্য করব বান্দা হাজির থাকবে বিপ্লব করছি যেটুকুই ভূমিকার থেকে করছি তো রাখছি অল্প কম হোক বেশি হোক বেকার খাটছি অনেক অনেক কিছু স্যাক্রিফাইস করে এই কাজগুলা করি তার খাট বোন তো বেগার কারণ আপনার সরকার চরম বিপ্লবের শক্তিকে উপেক্ষা করছেন আমেরিকা গেলেন একবার কোন সরবরাহ ইলিয়াসের ডেকে ধন্যবাদ দিতে পারতেন না দেন নাই তো অনেকের সাথে দেখা করেছেন এই দুটো মানুষের সাথে একটু দেখা করতে পারতেন না ডাকলেই চলে ওদের ভূমিকা কি কম যারা ফ্যাসিবাদের আমলে বিকল্প মিডিয়ার দায়িত্ব পালন করলো তাদের সামান্য রিকগনিশন দেন নাই উল্টা ফারুকির মতো মালরে উপদেশটা বানাইছেন সভিকের মতো মুজি প্রিনিং এর বানাইছেন প্রেস সুতি বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় ক্যাম্পেইনকে নিউট্রালাইজ করার দায়িত্ব কার আপনারা প্রেস সুতিবত্ত ওই কি দায়িত্ব পালন করতে পারছে পারে নাই পারবে কেমন করে তো জানি না কেমনে কাজ করতে হয় ওর তো আগে একটা মিডিয়া স্ট্র্যাটেজি তৈরি করা উচিত ছিল কইছে করে নাই আপনার তো জেন জेड সাথে একটা কানেকশন তৈরি করা উচিত ছিল ছিল না সেটা কে করে দিবে প্রেস সুতিবি তো করে দিবে প্রেসেরিরস দাওকে মিডিয়া স্ট্র্যাটেজি নাকি আর ওই সাংবাদিকদের সাথে কথা বলা এটা মিডিয়া স্ট্র্যাটেজি নাকি? তো না। মিডিয়া স্ট্র্যাটেজি অন্য জিনিস। ওই জানি না কেঙ্কা করে মিডিয়া স্ট্র্যাটেজি তৈরি করা লাগে। আমি আর এই এপিসোড করমুনি। ওই মিডিয়া স্ট্র্যাটেজি কেঙ্কা করে তৈরি করতে হয়। কি কি মিডিয়া স্ট্র্যাটেজি করা যেতে পারে তো করুমনি আর একটা পরে। তবে আপনি এই ইন্ডিয়ান ডিসইনফরমেশন এটারে ফাইট দেওয়ার জন্য যা যা করা দরকার আমরা দুই মাসে আপনার পরিস্থিতি সেন্স করে দেবো। কথা দিলাম। আওয়াজ দিবেন আমরা আসব কন্ডিশন একটাই আপনাকে আপনাকে সাহায্য হবে। না নিলে অসুবিধা নাই জাতি জানলো আমরা নিজের কাছেও পরিষ্কার থাকব। আমরা আমাদের কর্তব্য বিস্তৃত হই নাই পরিকল্পনা তৈরি আছে আপনার কাছের লোক আমাদের কাছে চাইছে তৈরি করে রেখে দিছি কিন্তু আপনাকে চাইতে হবে না চাইলে দেব না আপনি না চাইলে ও পরিকল্পনা কাগজেই থাকবে ওটা বাস্তবায়িত হবে না আপনি চান পরিকল্পনা বাস্তবায়িত হবে এরপরে দেখবেন বিপ্লবকে কিভাবে রক্ষা করতে হয় ইন্ডিয়ারে কিভাবে দৌড়ের উপরে রাখতে হয় ওই কাম আমরা খুব ভালো পারি ইনকিলাব জিন্দাবাদ